আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
সাফলা দিয়ে
চিংড়ি মাছ। প্রথমে শাপলাগুলোর খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
তারপরে একে একে শাপলাগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে।
এবারে কেটে রাখা শাপলাগুলোতে নুন মাখিয়ে 20 মিনিট রেখে দিতে হবে।
সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি।
এবারে শিলনোড়ার সাহায্যে মশলাটা বেটে নেব। প্রথমে সর্ষে সামান্য নুন আর জল দিয়ে বেটে নেওয়ার পরে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব।
এবার চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিতে হবে।
কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিতে হবে।
এবারে ওই তেলের মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজেই তুলে দিতে হবে। আবারও ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা আর সামান্য একটু কালো জিরে দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে।
নুন মাখানো শাপলাগুলো থেকে জল ঝরিয়ে নিতে হবে।
এবারে জল ঝরানো শাপলাগুলো দিয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে এবারে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব শেষে কিছুটা কুচানো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়েই নাড়িয়ে চাড়িয়েই রেডি আমাদের চিংড়ি মাছ দিয়ে শাপলা। চলো এবার একটু শাশুড়ি বৌমা টেস্ট করা যাক।
কেমন ভালো তো?
দারুণ।